ওই কাক এলো, হ্যাঁ খাও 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 খাও। কাক এলো, ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে। হ্যাঁ খাও খাও, এই তো খেয়ে নাও। ওই তো দেখো পাখি এসেছে, পাখি। হ্যাঁ নাও। আমার গান গাইবো। ঠুমাক ঠুমাক যাবে হেঁটে যায় টু পাহাড়ি বা টুমা। এ দেখো দেখো দেখো, এ দেখো দেখো, খেয়ে নাও খেয়ে নাও, এ দেখো বোবো, নাও নাও নাও, খাও খাও খাও, হ্যাঁ হ্যাঁ নাও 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 নাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। বাবা দেখো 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 বোবো দেখেছো? হ্যাঁ সোনা মা, চলো চলো আমি আর তুমি মিলে খেলা করি। এই দেখো না পুতুল, এই দেখো কি নিয়েছো, ওটা কি নিয়েছো? ওলে বাবা, এসো এসো এসো, চলো আমি আর তুমি খেলা করি একসাথে, কি মজা। হ্যাঁ মাম্মা দেখো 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 ফোনে কি হচ্ছে। এই দেখো এটা ফোনে কে নাচছে? তোমার মাম্মা নাচছে, তুমিও নাচো তুমিও নাচো, ইয়ে দেখো দেখো কি সুন্দর হচ্ছে, দেখো হাততালি হাততালি।